প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কয়েকটি ধারার সমস্যার সমাধান করব। প্রশ্ন একে বলা আছে তিন সাত চার চোদ্দো পনেরো পাঁচ একুশ ছয় ধারার অষ্টম পদ কত? আমরা লিখে নিচ্ছি তিন সাত চার চোদ্দো পাঁচ একুশ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত অষ্টম পদ, তার মানে এর পরের পদটি কত জানতে চেয়েছে। এই series টির সম্পর্ক হচ্ছে এই তিনের সাথে চার, চারের সাথে পাঁচ, পাঁচের সাথে ছয়, অর্থাৎ বিজোড়তম স্থানের সাথে বিজোড়তম স্থানের সম্পর্ক, আর এই জোড়তম সাতের সাথে চোদ্দো, চোদ্দোর সাথে একুশ এবং এই একুশের সাথে যে ফাঁকা স্থান সেটা। যেহেতু এই স্থানের সাথে এই তিন চার পাঁচ ছয়ের সম্পর্ক নাই, সম্পর্ক আছে সাত চোদ্দো একুশের সাথে, তা আমরা খেয়াল করলে দেখব যে এই সাতের পরে চোদ্দো হয়েছে সাত বাড়ছে, চোদ্দোর পরে একুশ হয়েছে আরও সাত বেড়েছে। সো আমাদের এই অষ্টম পদটি হবে এই একুশের সাথে আরও সাত যোগ করতে হবে, তাহলে একুশের সাথে সাত যোগ করলে হবে আঠাশ, উত্তর হবে আঠাশ। গ। প্রশ্ন দুইয়ের সমাধান করব আমরা। প্রশ্ন দুই, চার এগারো আট উনিশ বারো এর পরের পদটি কত এটা জানতে চেয়েছে। এই চারের সাথে আটের সম্পর্ক এবং আটের সাথে বারোর সম্পর্ক, এবং এই বারোর সাথে এই পদের সম্পর্ক নাই। হুম সো আমার এই চার আট বারো এটার কোনো কাজে আসবে না, আমার কাজে আসবে এগারোর সাথে উনিশের সম্পর্ক, উনিশের সাথে এই ফাঁকা স্থানের সম্পর্ক। এখন এগারো থেকে উনিশ এটা দেখলাম যে আট বৃদ্ধি পেয়েছে, সো এই পদটাও এই উনিশের থেকে আট বৃদ্ধি পাবে, উনিশের সাথে আমরা আট যোগ করে দিব, উনিশের সাথে আট যোগ করে দিলে সাতাশ, সো এই পদের মান হবে সাতাশ, উত্তর হবে খ। প্রশ্ন তিন সমাধান করব। প্রশ্ন তিনে বলা আছে পঞ্চাশ তিরিশ চল্লিশ বিশ তিরিশ, তার মানে এই পঞ্চাশ থেকে চল্লিশের সম্পর্ক, চল্লিশের সাথে তিরিশের সম্পর্ক, এরপরে ফাঁকা স্থান বের করতে বলেছে। সো এই পঞ্চাশ চল্লিশ তিরিশের সাথে ফাঁকা স্থানের সম্পর্ক নাই, সম্পর্ক আছে তিরিশ বিশ এবং এই বিশের সাথে এই ফাঁকা স্থানের। সো আমরা দেখছি যে তিরিশ থেকে বিশ এখানে দশ কমে গেছে, তো এই দশ থেকে এই ফাঁকা স্থানের সম্পর্ক একইভাবে প্রথম এই এই পদ থেকে দ্বিতীয় পদ থেকে চতুর্থ পদ যদি দশ কমে যায়, তাহলে এই চতুর্থ পদ থেকে ষষ্ঠ পদেও এখানেও দশ কমে যাবে, অর্থাৎ বিশ থেকে দশ কমে, এটা উত্তর হবে দশ, উত্তর হবে খ দশ।
আমরা series নির্ণয় করব। প্রশ্ন এক সমাধান করব। এই এক নম্বর প্রশ্ন থার্টি সিক্স বিসিএস এসেছে। এক নম্বর প্রশ্ন series টা হচ্ছে সাত, এগারো, বারো, চোদ্দো, সতেরো, আবারও সতেরো, বাইশ, এরপর শূন্যস্থান। এই শূন্যস্থানের মান বের করতে হবে। আমরা দেখছি যে সাতের সাথে বারোর সম্পর্ক, বারোর সাথে সতেরোর এবং সতেরোর সাথে বাইশ। তো বাইশের সাথে এই ফাঁকা স্থানের সম্পর্ক নাই। ফাঁকা স্থানের পরে যদি আরেকটা ফাঁকা স্থান চাইতো তাহলে সেইটার সম্পর্ক থাকতো। যেহেতু চাইনি, আমার প্রশ্ন চাইছে এই ফাঁকা স্থানের মান কত। সো এই series এর এই সাত, বারো, সতেরো, বাইশের সাথে এই series এর কোনো সম্পর্ক নাই। সম্পর্ক যেটা আছে এগারোর সাথে চোদ্দোর, চোদ্দোর সাথে সতেরোর, সতেরো থেকে এইটা। এখন এগারো থেকে চোদ্দো হলো তিন বৃদ্ধি পেয়ে, আবার চোদ্দো থেকে সতেরো হলো আবারও তিন বৃদ্ধি পেয়ে। সো এই সতেরো থেকে এই যে যে ফাঁকা স্থানের মান, এটা হবে সতেরোর সাথে আরও তিন বৃদ্ধি পেয়ে, অর্থাৎ সতেরো তিন বিশ। উত্তর হবে বিশ, ক। প্রশ্ন দুই সমাধান করব। প্রশ্ন দুই দেখি আমরা চৌত্রিশ এবং বত্রিশ তম বিসিএস পরীক্ষা এসেছে, তো দুইটা বিসিএস পরীক্ষা এসেছে। এই series টা আমরা বোঝার চেষ্টা করি। পাঁচ, তেরো, সাত, পনেরো, নয়, সতেরো, এগারো ফাঁকা স্থান। এই series এ এই পাঁচের সাথে সাতের সম্পর্ক, সাতের সাথে নয়, নয়ের সাথে এগারো, এরপর ফাঁকা স্থান। তো এগারোর সাথে এই ফাঁকা স্থানের সম্পর্ক নাই। ফাঁকা স্থানের পরে যদি আবার ফাঁকা স্থান থাকতো সেটার সাথে সম্পর্ক থাকতো। তো সম্পর্কটা আমরা খুঁজি। সম্পর্ক আছে তেরোর সাথে পনেরো, পনেরোর সাথে সতেরো, সতেরোর সাথে ফাঁকা স্থান। অর্থাৎ তেরো থেকে পনেরো হলো কীভাবে? তেরো থেকে দুই বৃদ্ধি পেয়ে পনেরো হলো, পনেরোর সাথে দুই যোগ করে সতেরো হলো। সো এই ফাঁকা স্থান এই সতেরোর সাথে দুই যোগ করে সতেরোর দুই উনিশ, উত্তর হবে উনিশ, খ। প্রশ্ন তিন সমাধান করব। প্রশ্ন তিন চৌত্রিশ এবং তিরিশ দুইটা বিসিএস পরীক্ষা এসেছে। এই প্রশ্নের সমাধান কি হবে এটা করে আপনারা কমেন্টে উত্তর জানাবেন। ধন্যবাদ সবাইকে।